ব্যাপক হারে কমেছে বাচ্চার দাম, বিশেষ করে সোনালী বাচ্চার দাম প্রচুর কমেছে। সোনালী বাচ্চা পার পিস কেনা বেচা হচ্ছে 24-25 টাকার মধ্যে এবং ক্লাসিকটা 25-26 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সোনালী বাচ্চার রেট অন্যান্য বাচ্চার রেট কমলেও এখনও কমেনি ব্রয়লার বাচ্চার দাম। প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 46 টাকা, 48 টাকা, 50 টাকা, সর্বোচ্চ 52 টাকা পর্যন্ত। তো যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি। আপনি কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন বাচ্চা কত টাকা কিনতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন আমাদের নিজস্ব পরিবহনে। ব্রয়লার, লেয়ার, ককসোনালি, দেশি, টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফাওমি, কোয়েল, সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। 01755852613 এটা হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। আজকে ব্রয়লার বাচ্চার রেটগুলো সর্বপ্রথম জানাবো। আজকে A1 broiler রস 47 টাকা এবং A- মাইনাসটা 42 টাকা এবং বি গ্রেডটা 36 টাকা কেনা বেচা হয়েছে। সিপি রস কপটা 47 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 39 টাকা। কাজির রসটা কেনা বেচা হয়েছে আজকে 48 টাকা এবং রসটা কেনা বেচা হয়েছে 50 টাকা পর্যন্ত এবং বি প্লাস কেনা বেচা হয়েছে 38 টাকা। আইআরটা কেনা বেচা হয়েছে আপনার 46 টাকা এবং বি গ্রেডেরগুলো কেনা বেচা হয়েছে আপনার 36 টাকা। কাজী কালার বারটা কেনা বেচা হয়েছে আজকে 45 টাকা এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 38 টাকা, 36 টাকা এবং নাহার রস কেনা বেচা হয়েছে 47 টাকা, 46 টাকা। কালার বারটা 54 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রবিটা ইপি আজকে 50 টাকা কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামটা 45 টাকা এবং আইআরটা 49 টাকা এবং বি গ্রেডেরগুলো কেনা বেচা হয়েছে 42 টাকা। প্রবিটা কালার বার্ড এমসি যেটা এবং এসসি যেটা, এমসিটা 49, এসসিটা 51 পর্যন্ত কেনা বেচা হয়েছে। প্রবিটা ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে আপনার 65 থেকে 70 টাকা এবং সাদা লেয়ারটা কেনা বেচা হয়েছে 42 থেকে 45 টাকার মধ্যে। ডিজিইপি কেনা বেচা হয়েছে 45 টাকা এবং এ মাইনাসটা 40 টাকা। ডিজি কালার বার্ড 49, কালার কিংটা 50 থেকে 52 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ফেকিং স্টার হাঁসের বাচ্চা 140, 138 এবং যেগুলা মিডিয়াম এগুলো 130, 35-এর মধ্যে কেনা বেচা হয়েছে। ডিজি ব্রাউন লেয়ারটা 60 টাকা এবং সাদাটা 40 টাকা। প্যারাগন ইপি 48, 50 টাকা এবং এ মাইনাস কেনা বেচা হয়েছে 43 টাকা। নিউ হোপ ইপি আবরার রস 52 থেকে 50 টাকা এবং আপনার 50 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে অবশ্যই ইনশাল্লাহ। আর যারা সোনালী বাচ্চা বেশি পরিমাণে নেবে তাদের কাছ থেকে আমরা রেট যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করবো এবং কনসিডার করে রাখবো। সোনালিটা আজকে 24, 25 বিভিন্ন রেটে আমরা কেনা বেচা করছি। ক্লাসিকটা 25, 26, ক্রসটা 30, 32 এবং হাইব্রিডটা কেনা বেচা করছি আমরা আজকে আপনার 32 থেকে 33 টাকা এবং সুপার হাইব্রিডটা কেনা বেচা করছি আপনার 33-34 টাকা পর্যন্ত এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা করছি 37 টাকা পর্যন্ত, 38 টাকা পর্যন্ত। এবং কালার বারটা আপনার মিডিয়াম যেগুলো ডিজি, তারপরে কোয়ালিটি অন্যান্য কোম্পানির, এগুলো একটু কম, 45 টাকা 43 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং আজকে 22 থেকে 25 দিনের কোয়েলগুলা 37 টাকা এরকম কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখি জিরো সাইজ 8-9 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং সাদা ফাওমিটা কেনা বেচা হয়েছে আপনার 26 থেকে 28 টাকা, মিশরীয় ফাওমিটা 29-30 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন আমরা 27 টাকা পর্যন্ত কেনা বেচা করছি। গলা চিলাটা আজকে 48-50, টাইগারটা 42-45, বনরাজ প্রাইস সেম প্রাইস, কালার বার্ড আপনার 42-45 এবং কালার কিংটা 49 থেকে 52 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং টাইগার হাই গ্রেডটা কেনা বেচা হয়েছে 49 টাকা, টার্কিটা 115 থেকে 110 টাকা, তিথিরটা 115 থেকে 110 টাকা, টার্কিটা 190 থেকে 185 টাকা। পেকিং স্টার তো বললামই, দেশি 48 থেকে 50, কাদাকনাথ 75 থেকে 80, বেইজিং 120 125, চীনাহাঁস 110 120, খাকি ক্যাম্বেল 45-46 এবং ব্রাউন ককটা 18 থেকে 20 22, এক মাসের ফাওমি 130 এবং এক মাসের টাইগার 130 এবং এক মাসের তিথির 170, এক মাসের টার্কি পার পিস 300 টাকা। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।